আগামী চব্বিশ ঘন্টায় এই চার জেলায় হতে পারে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি। ফলে এই জেলাগুলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলায় রয়েছে কমলা সতর্কতা। প্রচণ্ড বৃষ্টির কারণে উত্তরবঙ্গের একাধিক নদীর জলস্তর বাড়ছে। তিস্তা, তোষা, জলঢাকা, ধুলা ও করলা নদীতে বিপদসীমার কাছাকাছি পৌঁছেছে জল। প্রশাসন আশঙ্কা করছে অবিরাম বৃষ্টির জেরে নিম্নভূমি এলাকায় জল ঢুকে পড়তে পারে। ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ থেকেই বাংলায় ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। নতুন করে সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। রবিবার পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি। বাংলার উপকূলে সরাসরি আছড়ে না পড়লেও ঘূর্ণিঝড়ের বিপদ কিছুতেই কাটছে না। অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার পর এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা ঘন্টায় কুড়ি কিলোমিটার গতিবেগে বাংলার দিকে এগিয়ে আসছে। ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়ার পর কিছুটা শক্তি ক্ষয় করে ছত্তিশগড় পেরিয়ে এই মুহূর্তে বাংলার মুখে ঘূর্ণিঝড় মন্থা। খুব সম্ভাবনা রয়েছে আজকে সন্ধ্যা রাতে ঘূর্ণিঝড়টি সরাসরি বাংলায় আঘাত হানতে পারে। এর ফলে আজ থেকেই বাংলাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। আজকে রাত থেকে শুরু করে আগামীকাল পর্যন্ত ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বাংলার মোট নটি জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই লাল সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে আগামীকাল অর্থাৎ রবিবার পর্যন্ত। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলার মোট নটি জেলায়। ইতিমধ্যেই লাল সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড় সরাসরি বাংলাতে আছড়ে না পড়লেও গতিপথ পরিবর্তন করে বাংলার দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। আজকে সন্ধ্যা রাতেই বাংলার একেবারে উত্তরের জেলাগুলিতে সরাসরি আঘাত হানতে পারে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ফের নতুন করে বৃষ্টি বাড়বে। আজ থেকেই, আজ শুক্রবার সন্ধ্যা থেকেই দুর্যোগ বাড়তে পারে। রবিবার পর্যন্ত এই দুর্যোগ চলবে বলে জানা যাচ্ছে। তো আসুন দেখে নিব আজ শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, আর কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব আগামী রবিবার পর্যন্ত কোন কোন জেলাগুলির জন্য লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, আর কোন কোন জেলাগুলিতে রয়েছে অতি ভারী বৃষ্টির আশঙ্কা এবং আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই বেশিরভাগ জেলার ক্ষেত্রে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকাল থেকেই সারাদিন মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে প্রায় সব জেলায়। বিশেষ করে মালদা, দিনাজপুর সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট। তবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা ছাড়া বাকি জেলাগুলিতে আকাশ পরিষ্কার লক্ষ্য করা যাবে, যেমন গঙ্গাসাগর, হলদেবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, শ্যামনগর, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর, পান্ডুয়া, রামপুরহাট এই সমস্ত এলাকাগুলিতে আকাশ পরিষ্কার রয়েছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশ রয়েছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দমকা, অমরপাড়া, ধুলিয়ান, নবাবগঞ্জ, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, দমকল এই সমস্ত এলাকাগুলিতে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আজ সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, নদিয়া, দুই বর্ধমানের কিছু কিছু এলাকা সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও দুপুরের পরবর্তী সময় থেকে আবারও কিন্তু আকাশে মেঘের সঞ্চার ঘটবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকেই উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখুন, মালদা থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রায় সব জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে সকাল থেকেই। পাশাপাশি বাংলাদেশের রংপুরেও বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং নেপালেও তুমুল বৃষ্টি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। তবে বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে সকালের দিকে তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। ঘূর্ণিঝড় মন্থা গত মঙ্গলবার অন্ধ্রপ্রদেশ উপকূলে মছলিপত্তনম এলাকায় আছড়ে পড়ে ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ে। পরবর্তীতে ঘূর্ণিঝড়টি কিছুটা অন্ধ্রপ্রদেশের ভিতর দিয়ে যাওয়ার পর মহারাষ্ট্রের পূর্ব অঞ্চলের নাগপুর সংলগ্ন এলাকায় টাচ করে কিছুটা ঝড় বৃষ্টি দিয়ে পরবর্তীতে উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে কিছুটা উত্তরপ্রদেশ গা হয়ে এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা এসে পৌঁছে গিয়েছে বিহারের একেবারে উত্তরপ্রদেশ সংলগ্ন বিহারের এই অংশে ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে একটি নিম্নচাপ রূপে অবস্থান করছে। আগামী কয়েক ঘন্টার মধ্যেই খুব সম্ভাবনা রয়েছে আজ দুপুরের মধ্যেই ঘূর্ণিঝড় মন্থা সরাসরি পশ্চিমবঙ্গের যে মালদা জেলা এবং সংলগ্ন দিনাজপুর সেই এলাকাতে আঘাত করবে। এর ফলে সরাসরি প্রভাব পড়তে চলেছে মালদা, দিনাজপুর, তার সঙ্গে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ সংলগ্ন বীরভূম এবং পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকায় দুর্যোগ আজ থেকে বাড়তে চলেছে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে ধীরে ধীরে কিন্তু দুর্যোগ শুরু হয়ে যাবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বর্ষণ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। একদিনে প্রায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। ফলে এখানে হরপা বানের আশঙ্কা রয়েছে এবং পাহাড়ে ধস নামতে পারে। এদিকে দক্ষিণবঙ্গ রেহাই পাবে না। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আজ থেকে বৃষ্টি বাড়বে। ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কাও রয়েছে। আজ সন্ধ্যা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আজকে সন্ধ্যা রাতে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে বাংলাদেশের রংপুরে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এদিকে মালদাতে বৃষ্টি হতে পারে কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। আজকে সন্ধ্যা রাত থেকে মধ্যরাত পর্যন্ত দক্ষিণবঙ্গের বীরভূম জেলার সিউড়ি, নলহাটি, রামপুরহাট, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা বৃষ্টি হবে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল এই সমস্ত এলাকাগুলিতে আজকে সন্ধ্যা রাত থেকে বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আজ রাত যত বাড়বে ততই কিন্তু দুর্যোগ বাড়তে থাকবে এবং এত বৃষ্টি হবে যে বন্যার মতো পরিস্থিতি তৈরি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজকে নলহাটিতে ভারী বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি রয়েছে। এদিকে বীরভূম জেলার সাঁইথিয়া, মল্লারপুর, তার সঙ্গে রয়েছে রামপুরহাট, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে ভারী বৃষ্টি রয়েছে, নলহাটিতে ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুরে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। ময়মনসিংহ, সিলেট, রাজশাহীতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পাশাপাশি মেহেরপুরে কিছুটা প্রভাব পড়তে পারে আজকে রাত্রের দিকে। আগামীকাল শনিবার পর্যন্ত এই দুর্যোগ বহাল থাকবে উত্তরবঙ্গের জন্য। তবে দক্ষিণবঙ্গে আগামীকাল শনিবার বৃষ্টি রয়েছে সকাল থেকেই। কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পাঁশকুড়া, চন্দ্রকোনা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, আরামবাগ, বিষ্ণুপুর, গুসকরা, বোলপুর, নানুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল শনিবার বৃষ্টি রয়েছে। রংপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, সরষেবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ভেড়ামারা, লালপুর, আলমডাঙ্গা এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের কোচবিহার, দিনাজপুর, শিলিগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে তুমুল দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, তার সঙ্গে উলুবেড়িয়া, তমলুক, বেলদা, জলেশ্বর, ঝাড়গ্রাম, দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাগুলিতে নতুন করে আবারও আগামীকাল শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বাগমারা, ময়মনসিংহ, সরষেবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত এলাকাগুলিতে মাঝারির সঙ্গে দুই এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল মেঘালয়, আসামে এই ঘূর্ণিঝড়ের ফলে কিছুটা বৃষ্টি হতে পারে। আগামীকালও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আজকে সন্ধ্যা রাত থেকে আগামীকাল শনিবার দিনের বেশিরভাগ সময় জুড়ে বৃষ্টি চলবে। ঘূর্ণিঝড় একটি নিম্নচাপ রূপে উত্তরবঙ্গে আঘাত হানবে, যার ফলে আজ থেকে আগামীকাল এই দুই দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি বিভাগে। আগামীকাল রবিবার পর্যন্ত মূলত প্রভাব থাকবে, যদিও রবিবার থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়া পুরোপুরি পরিষ্কার থাকবে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই আগামী রবিবার দুই তারিখ দুই বঙ্গের আকাশ পুরোপুরি পরিষ্কার থাকবে। তবে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে, যেমন কলাপাড়া, মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, বরিশাল, বোরহানউদ্দিন, ভোলা, গুরুন্ডি, রায়পুর, বাগমারা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লাখাই, মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট এই সমস্ত এলাকাগুলিতে সকাল থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কাটলেও নতুন করে দুর্যোগ কিন্তু বাসা বাঁধতে চলেছে বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরে। নতুন করে আবারও একটি নিম্নচাপ আগামী নভেম্বর মাসের তিন তারিখের পর একেবারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, উত্তর অঞ্চল সংলগ্ন যে আন্দামান সাগর এবং সংলগ্ন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ নতুন করে আবারও কিন্তু দানা বাঁধবে আগামী তিনরা নভেম্বর থেকে। চারটা নভেম্বরের মধ্যে, অর্থাৎ আগামী সোমবার মঙ্গলবারের মধ্যে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার জোরালো আশঙ্কা রয়েছে। ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল বলছে, আবারও একটি সিস্টেম নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে, যা সরাসরি শক্তি বৃদ্ধি করে একেবারে বাংলার উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আবারও কিন্তু নভেম্বরের প্রথম সপ্তাহে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে।